তোমারে মোবাইলে খাইছে যুবক, তোমারে মোবাইলে খাইছে, ঠিক না? ওরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক না? রেডিও থুইয়া ট্যাব আইয়া, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইল, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক না? তাই বাদ দাও, মেয়েদের পিছনে টাকা খুয়ানো বাদ দাও। আমি পরামর্শ দিয়া যাই, গত বছর মনে হয় দিছিলাম, এবছর দিয়া যায়। এ দুইটা জিনিস অর্জন করবা, এক নম্বরে যোগ্যতা, দুই নম্বরে টাকা কামাবা। টাকা থাকলে চেয়ার পাবা ভালো, টাকা থাকলে সম্মান পাবা, টাকা থাকলে জায়গা পাবা, টাকা থাকলে দুনিয়ার যে কোনো জায়গায় গেলে তুমি ইজ্জত সম্মান পাবা। টাকা থাকবে না, ঘরের বউয়ের কাছেও তুমি দাম পাবা না, ঠিক কিনা? আল্লাহ বলে, আমার বান্দা এক সেকেন্ডে একটা আমল করবে, ওই এক সেকেন্ডের আমলে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ কইরা জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ। এক সেকেন্ডে কত আমল করা যায়, সুবহানাল্লাহ বলা যায়, আলহামদুলিল্লাহ বলা যায়, আল্লাহু আকবার বলা যায়। শুধু আল্লাহ শব্দটাই যে আল্লাহ পাকের দরবারে কত প্রিয়। বলে একবার যদি দিল থেকে আল্লাহ বইলা ডাক দেয়, ওই এক আল্লাহ ডাকের বিনিময় আমি বান্দার সব মাফ কইরা জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ। ও মুসলমান নবীর উম্মত, এই ইবলিশ কত বড় বাটপার, তাকায় দেখো। আমাদের বনি আদম, আমাদের আদি পিতা আদম নবীকে আল্লাহ পাক যখন সর্বপ্রথম তৈরি করলেন, তার মূর্তিটারে চল্লিশ বছর পর্যন্ত দাঁড় করায় রাখলেন। ইবলিশ শয়তান তখনও ইবলিশ না, ও তখনও মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের ওস্তাদ, ও তখনও শয়তান হয় নাই। ও ঘোরাফেরা করতে করতে আদম নবীর মূর্তির সামনে আইসা দাঁড়ায়। সামনে আইসা দাঁড়াইবার পরে আদম নবীর চেহারার দিকে কুচকি নজরে তাকায় রইছে আর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ এরা কি বানাইলো, বেদি বেদি হয়ে গেছে। এক পর্যায়ে আদম নবীর মূর্তির ভিতরে প্রবেশ করলেন, নাভি পর্যন্ত গেল, এরপর আর যাইতে পারে না। অন্ধকার গরম উত্তাপের কারণে ভিতর থেকে রাগান্বিত হইয়া বাহিরে চলে আসলেন। বাহিরে আসার পরে আদম নবীর চেহারার দিকে রাগান্বিত আলোতে তাকায় রইছে। একটু জবাব দেবেন, আদম নবী আমাদের কি হয়?
জানেন না? আদি পিতা আমাগো আব্বা হয়। এ মুসলমান, এই আদি পিতার দিকে রাগান্বিত আরদে তাকাইয়া কিছুক্ষণ যাওয়ার পরে ইবলিশ শয়তান আমাদের পিতা আদম নবীর গায়ে একটু থুতু নিক্ষেপ করছে। নাউজুবিল্লাহ। আমাগো আব্বার গায়ে থুতু মারছে, আমাগো কি ভালো লাগতে পারে? আল্লাহর কি ভালো লাগছে? আল্লাহ পাক জিবরাইল ডাকলেন, জিবরাইল, জিবরাইল আমিন হাজির। জিবরাইল হাজির হওয়ার পরে আল্লাহ পাক ডেকে ডেকে বলে, জিবরাইল, এই ইবলিশ আমার বন্ধু আদমের গায়ে থুতু মারছে, আমি আল্লাহর ভালো লাগে নাই, আল্লাহ কি করব? বলে থুতুটারে হাতে নাও। হাতে নেওয়ার পরে বলে কি করব? বলে এই থুতু দিয়া আল্লাহ পাকের হুকুমে জিবরাইল আমিন দুনিয়ার জমিনের কুকুর বানাইছে। একটু জবাব দেবেন, বলেন তো কুকুরে কি ভালো জিনিস খায়? হ্যাঁ, আরে যতই কোরমা পোলাও, গরুর গোশ, মুরগির গোশ, দুম্বার গোশ, ছাগলের গোশত, মজার মজার জিনিস খাওয়ানোর পরে পেট ভরিয়ে ছাড়িয়ে দিলে, এরপরে বলেন পায়খানা দেখলে সাদা একটা দেয় না? ইবলিশের মুখের জিনিস, থুতুর জিনিস আর কতদূর ভালো হইতে পারে? এই জন্য বনি আদমরে কামড় দিলে ইঞ্জেকশন লাগে কয়টা? চোদ্দটা মারি গরুর ইঞ্জেকশন। হ্যাঁ, ইঞ্জেকশন না দিলে ওই মানুষটার ভিতরে কুকুরের রূপ ধারণ করে, আস্তে আস্তে কুকুরের মতো আচরণ করা আরম্ভ করে। কি হয় না এরকম হয় না? এ তাকাও। তারপরে আল্লাহওয়ালারা কিতাবের ভিতরে লেখে যে কুকুরের ভিতরে দশটা গুণ আছে, তিনটা গুণ হলো শ্রেষ্ঠ গুণ। এই তিন গুণ যদি কোনো মানুষের ভিতরে ঢুকায়, ওই মানুষটা এক রাত্রে আল্লাহওয়ালা হয়ে যায়। সুবহানাল্লাহ। পৃথিবীতে একমাত্র প্রাণী কুকুর, একমাত্র প্রাণী কুকুর। প্রভু ভক্ত মালিক ভক্ত, প্রভু চেনে মালিক চেনে। যার সাথে কুকুর তৈরি, কুকুর প্রভু চেনে মালিক চেনে। যার সাথে কুকুর তৈরি, ওই ইবলিশ শয়তান প্রভু চেনে না, মালিক চেনে না, আল্লাহ চেনে না। কথা ঠিক কিনা? এ আল্লাহরে চিনতে হলে সেই রকম হওয়া লাগবে। বদমাশ ইবলিশ দুনিয়া যত হুজুর দেখতে পাও, সমস্ত হুজুরে গো ইবলিশ পড়াইতে পারে। এত এলেম ইবলিশের ভিতরে আল্লাহ পাক দান করছে। এ মুসলমান শুইনালাও, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, এই ঘটনার পরে আল্লাহ পাক আদম নবীর মূর্তির ভিতরে রূহ দান করলেন। রূহ দেওয়ার পর আদম নবী ঘুইরা ফিরা বেড়ায়। হঠাৎ করিয়া আল্লাহ পাক তাকে দেখে আদম নবীর মন বড় বেজার। আল্লাহ পাক ডাক দিলেন, আদম মন কেন বেজার? আল্লাহ পাকের দরবারে আদম নবী বলে, আল্লাহ আপনি তো সবই জানেন, আবার কেন জিজ্ঞাসা করেন? আল্লাহ গো, আমি আদমের একজন সঙ্গী দরকার। আল্লাহ পাক বুঝতে ফেলাইছে আল্লাহ পাক আদম নবীর চোখের ভিতরে ঘুম দিয়ে দিলেন। এমন ঘুম পইরা গেল, এক ঘুমে চল্লিশ বছর কেটে গেল। আল্লাহ পাকের হুকুমে ফেরেশতারা আদম নবীর বাম পাজরের থেকে একটা হাড্ডি ছুটাইয়া নিয়ে যায়। ওই হাড্ডি দিয়া আল্লাহ তাআলা সুন্দর সুশ্রী মনোরম সুন্দর দেহের এক মহিলা তৈরি করলেন। নাম দিলেন তার হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, মানে আমাদের মা। আমরা পুরুষ মানুষ, সুন্দর মহিলা দেখলে আমাদের জৈবনে একটু লোভ লালসা জাগে, মনে মনে অনেক কিছু কইরা ফেলায়, মনে মনে মহিলাদের কাছে পাইতে চাই, মনে মনে কত বিয়া কইরা ফেলাই। কি কথা কন না, মনে মনে অনেক কিছু করি ফেলায় না, অনেক কিছু কইরা ফেলায়। আমরা পুরুষ মানুষ, আদম নবী আমাদের আব্বা, তিনিও পুরুষ মানুষ। চল্লিশ বছর পরে ঘুম ভাঙ্গার পরে তাকায় দেখে তার পাশে এক সুন্দরী মহিলা বসা। তিনি আস্তে করে তার গায়ে হাত দেওয়া আরম্ভ করলেন, তারে ধরতে চাইলেন। আল্লাহ পাক মাঝখান দিয়া বাধা দিয়া বললেন, আদম বাধা, ধরতে পারবা না, ছুঁইতে পারবা না। আদম আওয়াজ দিয়া বলে, ও আল্লাহ, কেন ধরতে পারবো না, কেন ছুঁইতে পারবো না? আল্লাহ পাক বলে, আদম রে, হাওয়া এখনো তোমার জন্য হালাল হয় নাই। আদম আওয়াজ দিয়ে বলে, ও আল্লাহ গো, কি করলে হালাল হবে? তাড়াতাড়ি হালাল বানাও। আল্লাহ পাক বলে, আদম যদি ধরতে চাও, ছুঁইতে চাও আর হালাল বানাইতে চাও, তাহলে হাওয়ারে সর্বপ্রথম তোমার বিয়া করা লাগবে। বিয়া করলে একটা মহিলা হালাল হয়, বিয়া না করলে হালাল হয়। বিয়া না করলে কি হয়? বিয়া না করলে হারাম হয়। এ মুসলমান, আমরা তো বিয়া শাদী কইরা আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়ে গেলাম, কিন্তু আমাদের বর্তমান প্রজন্ম যারা, এরা অতি তাড়াতাড়ি বিয়া করতে চায় না, এরা একটু সময় কাটাইতে চায়। এরা বিয়ার আগে বিয়ার আগেই ছেলে মেয়েরা নিজেরা নিজেদেরকে হালাল বানাইয়া লয়। কথা ঠিক কিনা? নিজেরা নিজেরা হালাল বানায়। আয় আমিও রাজি, মাইয়া রাজি, কিয়া করেগা কাজী, হালাল প্রেম। ইয়ের কি কয়? হালাল প্রেম। আমিও রাজি, মাইয়া রাজি, তাই দেখেন আবার বিয়ে লাগবে কিতে, কবুল তো ইয়েই গেছে, হালাল হইবে না? ঘুষিয়ে দাঁত ফেলাই দিতে হয় বদমাস। কি পাওয়ার মধ্যে যাইয়া কি, আমি তো মনে হয় তোর পকেটে টাকু ছাড়া ও মাইয়ের মিশার কিছুই নেই। কি কথা কন না কা? পোলাফানে প্রেম করে কি পকেট ফতুর হয়ে যায় না? পকেট ফতুর করে দিয়াল। আর মাইয়েরা তো বিশ্রে কোনটার বাহের টাকা আছে ভালো, ওই টাকাওয়ালা খোঁজে খালি। টাকাওয়ালা পাইলে দুই তিন মাস ঘুরে ফিরে আর পকেটকে ফতুর করে এবার আরেকবার পাশা ধরে। কথা কন না কা, ঠিক না? হালাল বানাইও না যুবক ভাই, বর্তমানের হাল চাল ভালো না, মেয়েদের পিছনে তুমি দৌড়াইও না, নিজের যোগ্যতা অর্জন করো, দেখবা মেয়ের গোষ্ঠী শুদ্ধা তোমার পিছনে দৌড়াবে, ঠিক না? মেয়ের মা তোমারে খুঁজে দাঁড়াবে, এই ছেলের কাছে আমার মাইয়া বিয়া দিতে হবে। তুমি তাই করো না, তুমি খালি মেয়েদের পিছনে দৌড়ে তোমার পকেটটারে ফতুর বানাও, আর মাঝে মাঝে বাপ মার কাছে গিয়া টাকা পয়সা চাও, বাপ মা দিতে না পারলে বাপ মার সাথে খারাপ ব্যবহার করিয়া ফেলাও, যে খাওয়াইতে পারবা না, দিতে পারবা না, তাহলে জন্ম দিছিলি কা? আর বাপ মারে জন্ম দিছে ক্যা? কি কর? এরকম সুসন্তান আমাদের দেশে আছে না? আছে, জন্মের আশা আছে, ঠিকই বোঝাই। এগুলারে যে কি দিয়ে বুঝাবো আমি বুঝাইতেই পারি না এগুলার। আমার কাছে কয়েকজন ফোন দিয়েছে, হুজুর আমি সাকসেসফুল। আমি বললাম কেন তুমি সাকসেসফুল? বলে হুজুর আপনার বয়ান শোনার পর, আপনার পরামর্শ পাওয়ার পরে আমি পরীক্ষা নিয়েছিলাম, পরীক্ষায় আমি পাশ করছি। আমি বললাম কি পাশ করছো, কি পরীক্ষা নিলা? বলে হুজুর আমি যে মাইয়ার সাথে প্রেম করতাম আমি তারে একটা পরীক্ষা নিলাম আপনার পরামর্শ মতে, আমি পরামর্শ দিয়ে দিছিলাম, যুবক তোমরা যারা প্রেম করো, এই প্রেম করো কেটে কেটে একটু হাত দেখাও তো, এখানে নাই না, এখানে আর দেখাইবে না। আসেন প্রেম করি। প্রেম করার মানে কি চাচা? আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা ভালোবাসে বিয়ে করব, এটাই তো নাকি? এই তো প্রেম। আচ্ছা আসো এবার প্রেম করো, বেশ ভালো কথা। মাইয়ারে আগামীকালকে গিয়া বলবা এই প্রেম যেগুলো করো খেল দিয়া হল, দেখ কদ্দুর আপন তোর। আগামীকালকে গিয়া বলবা যে আমারে তুমি ভালোবাসো, বলে হা। আমারে বিয়া করবা, বলে হা। ঠিক আছে আসো। বিয়া করার আগের দিন পর্যন্ত যত খরচ হবে সমস্ত খরচগুলা তুমি আমার জন্য করবা। বিয়ার কবুল বইলা বিয়া করার পরে তোমার মরণ পর্যন্ত তোমার সব খরচ আমি পোলায় চালাবো, কোনো সমস্যা নাই। বলেন তো এই কথা যদি কয়, ওই মাইয়া কি থাকবে অর্ডারে? দেখি তোর কোন প্রেমিকাটায় থাহে তোর আটটা দরজিয়া কইবে লাতি মেরে কইবে তুই হিন্দে বাইরে, তোর মতন আর দশটা আমার আছে। কি কথা কও না ঠিক না? হানা কামাইয়া চাপড়া চাপড়া ভাঙি বিয়ে করলে তোর বউ থাকবে না তিন মাস টাইম দিয়ে গেলাম আমি। এই কথা কন না ঠিক না? মুরব্বীরা ভালোই কাটছেন, এই বর্তমান যুবকরা যা হইছে, আরে খোদা, ওকে কয়েকদিন পর বিয়েই করবে না ওরা ডরের ঠেলায়, কারণ মোবাইল তো আছে, বোঝেন নাই? তোমারে মোবাইলে খাইছে যুবক, তোমারে মোবাইলে খাইছে, ঠিক না? ওরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক না? রেডিও থুইয়া ট্যাব আইয়া, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইল, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক না?
তাই বাদ দাও, মেয়েদের পিছনে টাকা খুয়ানো বাদ দাও। আমি পরামর্শ দিয়া যাই, গত বছর মনে হয় দিছিলাম, এবছর দিয়া যায়। এ দুইটা জিনিস অর্জন করবা, এক নম্বরে যোগ্যতা, দুই নম্বরে টাকা কামাবা। টাকা থাকলে চেয়ার পাবা ভালো, টাকা থাকলে সম্মান পাবা, টাকা থাকলে জায়গা পাবা, টাকা থাকলে দুনিয়ার যে কোনো জায়গায় গেলে তুমি ইজ্জত সম্মান পাবা। টাকা থাকবে না, ঘরের বউয়ের কাছেও তুমি দাম পাবা না, ঠিক কিনা?